চোখের সামনে সবচাইতে কাছে আছে নাক, কিন্তু নাকটাই কিন্তু আমাদের চোখে পড়ে না। আজকে যে রেসিপিটা আমি আপনাদের শেয়ার করছি সেটা হচ্ছে অনেকটা এইরকম। চোখের সামনে chicken আর বাঁধাকপি কাছাকাছি আছে, কিন্তু chicken আর বাঁধাকপি দিয়ে এত মজাদার যে একটা রান্না হয় বা ভুনা ভুনা রান্না হয় সেটা কিন্তু অনেকেই জানে না। অনেকের মতো আমিও জানতাম না। এই রান্নাটা আমি খুব রিসেন্টলি শিখেছি আমার বান্ধবীর কাছ থেকে। সেই রেসিপিটাই আজকে শেয়ার করছি। আমি নর্মাল সাদা তেল দিয়ে রান্না করছি। এখানে প্রায় সিকি আধা কাপের মতো নর্মাল সাদা তেল আছে, তবে রান্নাটা কিন্তু সর্ষের তেল দিয়েও করতে পারেন। আর এর মধ্যে দিয়ে দিয়েছি ওই একই প্রক্রিয়া, আমি বেশ পরিমাণে পেঁয়াজ স্লাইস দিয়েছি। একটু পেঁয়াজের পরিমাণটা বাড়িয়ে দেওয়ার চেষ্টা করবেন। আর তার মধ্যে দিলাম টুকটুকে লাল রঙের একটা পাকা টমেটো। এখনই স্বাদ অনুযায়ী লবণটা দিয়ে দেওয়ার ফলে কিন্তু টমেটো আর পেঁয়াজটা একেবারে কিন্তু গলে যাবে, অর্থাৎ বাটাবাটির কিন্তু ঝামেলা থাকলো না। আর এই পর্যায়ে এই পেঁয়াজ টমেটোর মধ্যে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, 5-6টার মতো লবঙ্গ, একটা বড় কালো এলাচ, 6-7টার মতো দিয়েছি ছোট এলাচ, দিয়েছি বেশ পরিমাণে দারচিনি আর 3টা কি 4টার মতো তেজপাতা। গরম মশলাগুলি কিন্তু একটু বেশি পরিমাণে দেওয়ার চেষ্টা করবেন। বাঁধাকপিটা একটা সবজি, আর এই সবজির অনেক সময় গন্ধ থাকে, এই কারণে কিন্তু মুরগি আর বাঁধাকপি হিসাব মতো গরম মশলার পরিমাণটা কিন্তু একটু বেশিই হবে। আর দিয়েছি ফ্রোজেন করে আমি আদা রসুনের পেস্ট সংগ্রহ করি সেখান থেকে। এখানে প্রায় 1 টেবিল চামচের মতো আদা রসুনের পেস্ট হবে। আর গরম মশলাগুলি পরে দিয়ে দিয়েছি সমস্ত কালো মশলা। এটা হচ্ছে ধনে গুঁড়া আর জিরা গুঁড়া, দুটাই দিয়েছি আমি 1 চামচ করে, একদম উঁচু উঁচু করে। মশলাপাতি কিন্তু বেশ ভুনা ভুনা হয়ে গেছে, প্রায় 5-6 মিনিটের মতো কিন্তু আমি ভুনে নিয়েছি। পেঁয়াজ মোটামুটি গলে গিয়েছে, টমেটো তো সম্পূর্ণই গলে গিয়েছে। এখন আমি দিয়ে দিচ্ছি হলুদ মশলাটা, অর্থাৎ হলুদ গুঁড়া। আমি কালো মশলার মধ্যে দেইনি, এই কথা আমি বারবার বলি, আমি মধ্যে বলেই যাবো এই কথা। কালো মশলার মধ্যে হলুদ আর লাল মরিচের গুঁড়া কিন্তু দিবেন না, তাহলে রংটা নষ্ট হয়ে যায়। এই কারণে হলুদটা আমি একদম পরে দিয়েছি। আর দেখতেই পাচ্ছেন সম্পূর্ণ মশলাটাই কিন্তু একদম হলুদ কালারের হয়ে গেল। আর এখন দিয়ে দিলাম মুরগির মাংসগুলি। এখানে প্রায় 400 গ্রামের মতো মুরগির মাংস আছে। একটু বাইট সাইজ, একটু ছোট ছোট টুকরা করলে কিন্তু এই কারিটা বা মুরগির মাংস বাঁধাকপির এই ভুনাটা খেতে ভালো লাগে। আর আমি আজকে জাস্ট রান আর থানের মাংসটাই নিয়েছি প্রায় 400 গ্রামের মতো। আমি রানকে 2 টুকরা, থানকে প্রায় 3-4 টুকরা করেছি। তবে আপনারা গোটা মুরগি দিয়েও কিন্তু এই রান্নাটা করতে পারেন।
আমার ঝাল অনুযায়ী দিয়েছি কাঁচামরিচ। এই কাঁচামরিচের পরিমাণ আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন। আর এখন মুরগির মাংসের পানি কিন্তু সম্পূর্ণ শুকিয়ে গেছে। এই পর্যায়ে আমি পানি দিয়ে কিন্তু মুরগির মাংসটাকে আর আমি ভুনছি না বা কষাচ্ছি না। এর বদলে দিয়েছি আমি 1 টেবিল চামচের মতো টক দই। তবে আপনার ইচ্ছা করলে টক দইয়ের বদলে আপনার নর্মাল গরম পানি, ধরেন হাফ কাপ মতো পানি দিয়ে মুরগিটা ভুনে ভুনে, মানে মুরগিটা সেদ্ধও হয়ে যাচ্ছে, ভুনাও হয়ে যাচ্ছে, কষানোও হয়ে যাচ্ছে। আবার পানির বদলে কিন্তু দুধ দিতে পারেন, বিশেষ করে নারকেলের দুধ যদি হাতের কাছে থাকে, সেটাও কিন্তু হাফ কাপ দিয়ে মুরগিটা ভুনে নিতে পারেন। এতে মাংস রান্নার স্বাদটা আরও বেড়ে যায়। কিছুটা কষিয়ে নিয়ে আমি বাঁধাকপি দিয়ে দিলাম। এটা একটা মাঝারি সাইজের বাঁধাকপি। আর বাঁধাকপির পরিমাণে কিন্তু কোনো নির্দিষ্ট, এখানে ধরেন 3 কাপের মতো 3 কি 4 কাপের মতো বাঁধাকপি কুচি হবে। তবে এটা একদমই আপনাদের ইচ্ছার উপর নির্ভর করছে। বাঁধাকপির পরিমাণ অনেক বাড়িয়েও দিতে পারেন। আমি মোটামুটি মুরগির পরিমাণের সাথে বাঁধাকপির একটা সমান সমান পরিমাণ রেখেছি। এখন বাঁধাকপিটা কিন্তু বেশ শক্ত, এটার মধ্যে আমি কিছুটা পানি দিয়েছি। আর পানি দিয়ে এখন ঢেকে নেড়ে চেড়ে রান্না করব। আর চুলার আঁচটা থাকবে কিন্তু এখন মিডিয়াম হিটে। বাঁধাকপিটা সেদ্ধ হতে একটু সময় লাগবে, 15-20 মিনিটের মতো এই সময়টা দিচ্ছি। আর বাঁধাকপি থেকেও কিন্তু এখন কিছু পানি বার হবে। এখন দিয়ে দিলাম কিছু পরিমাণ, ধরেন হাফ কাপ পরিমাণ মটরশুঁটি, যদি হাতের কাছে থাকে তাহলে দিবেন। দেখবেন যে এই রান্নাটার আকর্ষণ, স্বাদ আরও বাড়িয়ে দেবে। 15-20 মিনিট পরে বাঁধাকপি কিন্তু বেশ সেদ্ধ হয়ে গিয়েছে, ধরেন 80%। এখনও কিছুক্ষণ রান্না করব। আর এই রান্নাটা কিন্তু বেশ পানিও আছে, কিন্তু এই রান্নাটা কিন্তু পানিটা থাকে না, বেশ তেলের উপর ছড়ানো হয়, একটু ভুনা ভুনা ধরনের হলে কিন্তু ভালো লাগে। আর এই পর্যায়ে আমি দিয়েছি চিকেন কিউব আছে না, সেগুলি। এই ধরনের সিজনিং যে মশলাগুলি আছে ম্যাগি বা নুডলসের সাথে যেগুলি আছে সেগুলি দিতে পারেন, এতে এই রান্নার স্বাদটা আরও বেড়ে যাবে। রান্নাটায় আমি কিন্তু একেবারে শুকনা লাল মরিচের গুঁড়াটা ব্যবহার করছি না, কারণ বাঁধাকপি একটা সবুজ রঙের তরকারি, এটা আমি একটু হলদেটে করে রান্না করলে আমার কাছে ভালো লাগে। তবে আপনার ইচ্ছা করলে যদি ঝাল বেশি খেতে চান বা রঙটা যদি একটু হলদেটে চেয়ে একটু লাল রঙের করতে চান, তাহলে সেক্ষেত্রে কিন্তু শুকনা লাল মরিচের গুঁড়া আপনারা এই যে যখন আমি চিকেন কিউব দিয়েছি বা হলুদ দিয়েছিলাম যেখানটা, সেই সময় দিয়ে দিতে পারেন। তৈরি হয়ে গেল খুব মজাদার এই বাঁধাকপি দিয়ে মুরগির মাংসের রান্নাটা। সবাই পছন্দ করবে, অবশ্যই করবেন। রুটি পরোটার সাথে, এছাড়া ভাত বা খিচুড়ির সাথেও দারুণ জমে যাবে। আর অনুরোধ করছি, যদি পছন্দ হয় তাহলে অবশ্যই আমার চ্যানেলকে অন্তত পক্ষে একটা লাইক দিতে ভুলবেন না।
আর একটা কথা বলা হয়নি, বাঁধাকপি কিন্তু ভাপিয়ে নেওয়ার কোনো দরকার নেই। এইভাবে যখন ভুনে রান্না করা হবে সময় দিয়ে, দেখবেন যে বাঁধাকপির যে একটা গন্ধ থাকে সেই গন্ধটা কিন্তু আর থাকবে না। আর ওই যে প্রথমে দিয়েছি গরম মশলা বেশ পরিমাণে, এর ফলেও কিন্তু বাঁধাকপি এই রান্নাতে বাঁধাকপির কোনো কাঁচা গন্ধই থাকবে না।